সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে দেখি রান্না করার জন্য ডাল নেই, মরিচ নেই, ডিম নেই। এখন যাব সিমপাং শপে, সিমপাং শপে। এই যে বাসা, এই বাসাতে থাকি আমরা সাতজন, এই বাসা। আর এই দেশে আম আছে, প্রচুর আম আছে, নারকেল আছে, কিন্তু কেউ খায় না।
এই দেখেন পাকা আম খাই।
এই যে আমার এক ভাই
পাকা আম খাইতেছি।
আমার এক ভাই পাকা আম খাইতেছে,
হেভি টেস্ট, ও, জব্বর টেস্ট।
জব্বর টেস্ট। খুব সুন্দর দেশ। এক একটা বাড়ির মধ্যে 10টা গাড়ি, পাঁচটা গাড়ি, অনেক ধনী দেশ। এখন আমরা যাব ভিআইপি রোডে। এই ভিআইপি রোডের নাম্বার হচ্ছে 247 নাম্বার। এই রোডের নাম হচ্ছে সিমপাং।
পাং।
সিমপাং। এই যে দেখছেন, এই যে সিমপাং। এই যে দেখছেন, এই একটা গাড়ি, দুইটা গাড়ি, তিনটা গাড়ি, চারটা গাড়ি, ভিআইপি বাড়িঘর, খুব সুন্দর। আর আমার পরিচয় হচ্ছে, আমার বিভাগ সিলেট, আমি সিলেটি মানুষ, তাই এমন কথা বলতে হচ্ছে।
হ্যাঁ। সিলেটি ভাই।
হ্যাঁ।
এর লাইগা এরকম আমার বাড়ি রংপুরে।
আপনার বাড়ি কোথায়? রংপুরে?
হ্যাঁ।
কোথায় যাবেন এখন?
যাবো একটু শপিং মলে।
হ্যাঁ?
শপিং মলে যা ডাউল কিনিয়াম, ডিম কিনিয়াম।
কি করবা?
উন্নত রাষ্ট্র তো, ওই জন্য ডাউল ডিম খাওয়া লাগে।
হ্যাঁ।
আর আলুর ভর্তা।
আর মাংস?
হ্যাঁ, আর এই যে পাহাড়ি মুরগি। বড় বড় পাহাড়ি মুরগি। হ্যাঁ, সেবই।
তোমার কথায় বোঝা যাইতেছে যে উন্নত দেশ, কিন্তু আমরা ডাল আর ডিম খাই।
আমরা নতুন আইছি।
কালকে আমরা মাংস খাইলাম না।
এখনো কোম্পানি টাকা পয়সা দেয় নাই, ওই জন্য আমরা একটু নরমাল খাওয়া খাইতেছি ভাই।
ঠিক।
হ্যাঁ, তবে সামনে দেখা যায় ইনশাল্লাহ ভালো মন্দ খামো। তারপর খাইতেছি পাহাড়ি মুরগি ধরেই, হ্যাঁ, মাছ খাইতেছি, ডিম খাইতেছি। মোটামুটি ইনশাল্লাহ আমাকে দোয়া করবেন। এই কামনায় আমার বক্তব্য শেষ।
শেষ?
হ্যাঁ।
ফিনিশ?
ফিনিশ।
আলহামদুলিল্লাহ, শেষ করে ফেলেছে। Saya খাচ্ছি। হিন্দি কয়েকদিন পরে কথা বলবো। हिंदी मत बोलूंगा।
हाँ।
मेरा
थोड़ा थोड़ा हिंदी भी मालूम मेरा, मैं दुबई में 3 साल हो गया, इसीलिए थोड़ा हिंदी मालूम है। इधर तो लेकिन हिंदी भाषा नहीं चलता है, इधर चलता है मलाई भाषा।
হ্যাঁ।
मलाई भाषा।
মালাই ভাষা, ছায়া খাচ্ছি, ছায়া ডিম, ছায়া আলকুম।
ছায়া খাচ্ছি, ছায়া দিন, ছায়া আলকুম।
ছায়া মাচুম, সিমপাং সব।
ছায়া মাচুমে ছিমকাম।
হ্যাঁ, সব।
সব।
হ্যাঁ।
হ্যাঁ, এখন কিছু আমি শিখতেছি এগুলো।
Ini sudah kasih siap.
Ini sudah kasih siap.
এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি।
এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি।
ওকে, ওকে, এই পর্যন্ত ওকে, বাকি ভিডিও পরে দেব নেক্সট টাইম।
অবশেষে চলে আসলাম ব্রুনাই দেশের দোকানে। এই যে দেখছেন ডিম, মাছ, পানি, অনেক ধরনের জিনিসপত্র আছে। অনেক বড় দোকান, সেই সেই দোকান দেখতে খুবই ভালো লাগে।
গাইস, অবশেষে সব শেষে নিয়ে আসলাম ডিম আর ডাল আর কাঁচামরিচ। এই যে আমার ভাই পিছনে আছে, আমার সঙ্গী আছে। কিছু বলবা? কি জিনিস আনছো?
এই যে মরিচ নিলাম, ডিম নিলাম।
হ্যাঁ। আর কি?
ডাউল নিলাম।
হ্যাঁ।
হ্যাঁ।
শেষ।
এই খরচ করলাম।
এমন একটা দেশে আসলাম, খালি সুন্দর আর সুন্দর।
সুন্দর আর সুন্দর।
সুন্দরের শেষ নাই, বাড়ি আছে, ঘর আছে, নারী আছে। ও, কি সেই!
সব আছে।
এই যে ভিআইপি গাড়ি, ভিআইপি রোড। আমরা চলে আসলাম এই মুহূর্তে ব্রুনাই দেশে।
বাহ।
ব্রুনাই দেশে, হ্যাঁ?
হ্যাঁ, ব্রুনাই দেশ।
ব্রুনাই দেশের শৃঙ্খলা এত সুন্দর, আবহাওয়া খুবই সুন্দর। অল্প গরম, তেমন গরমও না, 30 ডিগ্রি রোদ উঠে, তার বেশি উঠে না। জঙ্গল আছে, জঙ্গল। জঙ্গলের মধ্যে আছে কুমির, আছে সাপ, আছে জোঁক। যেমন শান্তি, তেমন অশান্তিও আছে। যেমন ধরো, এই ব্রুনাই দেশে মশা, মশা আছে, অনেক বিষাক্ত মশা। কামড়টা দিলে পরেই ফুইটা যায়। আরেকটা বিষয়, সাদা লজ্জাপতি গাছ মিলে ব্রুনাই।
হ্যাঁ।
এই যে দেখেন,
সাদা লজ্জাপতির গাছ।
দেখছেন? সাদা লজ্জাপতির গাছ মিলে।
আপনার কারো যদি লাগে, আপনি কমেন্ট পাঠাবেন।
আমাদের কাজ কি?
আমার কাজ তো এখনো কি কাজ?
আমাদের কাজ হবে, আমাদের কাজ হবে পাইপ ফিল্টারের কাজ, তো ঘাস কাটার কাজ, অনেক ধরনের কাজ আছে, কাজের শেষ নাই। তো কাজে যখন লাগবো তখন আরও ভালো ভালো ভিডিও দিব। নেক্সট টাইমে দেখা হবে, বাই। ধন্যবাদ গাইস, সবাই সাপোর্ট করবেন, শেয়ার করবেন ও কমেন্ট করবেন। এই দেশের নাম ব্রুনাই দারুসালাম।